Ajker Ononna.
এবারে রাউন্ড গুনগুন রাউন্ড। এই রাউন্ডে প্রত্যেকের জন্য গান বিষয়ক একটা করে ধাঁধা থাকবে। ধাঁধা সঠিক উত্তর দিতে পারলে দশ পয়েন্ট, আর যদি ভুল হয়ে যায় বাকি আর যা কিছু মাইনাস পাঁচ। প্রতি পর্বের মতোই আমাদের এখানে একজন সঙ্গীত শিল্পী উপস্থিত আছেন। আজ আছেন সোহেল রানা।
হাই আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো তুমি?
আপনারা ভালো আছেন সবাই? হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো। ওদের ঘরানার বাইরে চল গান দেই কিছু।
আমি আসলে আমার যারা আসছে আমার আপুরা তাদেরকে বিপদে ফেলতে চাচ্ছি না। আমি চাই আমার এই রাউন্ডে যেন সবাই ভালো মার্কস পায়।
বিপদে, ইস মায়ার দয়ার শরীর। প্রথমে রিতার জন্য গান।
আমি গানের অন্তরাটা ধরবো, আপনাদেরকে গানের মুখটা ধরতে হবে। যদি ধরতে পারেন তাহলে পেয়ে যাবেন দশ মার্কস। আমি চেষ্টা করব খুব সহজ গানগুলো করার জন্য। ওকে, তাহলে আমরা যাই।
ঘর বাড়ি ভালা নাই আমার,
দশ পয়েন্ট রিতার স্কোরবোর্ডে যুক্ত হয়ে গেল। এবার সঞ্চিতার জন্য গান।
সঞ্চিতার জন্য আরও একটি কালজয়ী গান, সঞ্চিতাও পারবেন।
দশ পয়েন্ট সঞ্চিতার স্কোরবোর্ডে যুক্ত হয়ে গেল। এবার শোভার জন্য
আরও একটি পপুলার গান, আমরা যাই তাহলে।
জোর বানাইছে।
দশ পয়েন্ট শোভার স্কোরবোর্ডে যুক্ত হয়ে গেল। এবার রিয়ার জন্য।
সর্বশেষ গান, আরও পপুলার গান, সহজ করে দিলাম, ঠিক আছে?
আগে কি সুন্দর দিন কাটাইতাম।